কথায় আছে, সময়ের সাথে ছদ্মবেশী মানুষদের মুখোশ খুলে যায়। দেশে চলমান ছাত্র আন্দোলনের এই সময়েও কিছু তারকাদের চুপ থাকতে দেখা যাচ্ছে। কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে দেশের সর্বস্তরের মানুষের পাশাপাশি সেলিব্রিটিরা আওয়াজ তুললেও দেশের গুটি কয়েক তারকা শুরু থেকেই সংকটময় এই সময়ে নীরব দর্শক সেজে বসে রয়েছেন। তাদের মধ্যে একজন হলেন বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার হিসেবে খ্যাত মাশরাফি বিন মর্তুজা। কোটা বিরোধী আন্দোলনের শুরু থেকেই মাশরাফি ধারণ করেছেন অলিখিত মৌনতা। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলনরত ছাত্রছাত্রীদের পক্ষে অথবা বিপক্ষে কোনো কথাই বলেননি নড়াইল দুই আসনের এই এমপি। এমনকি মিডিয়ার সামনেও দেশের চলমান এই অস্থিরতা নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি। দেশের জনগণের সংকটময় এই সময়ে তাদের চিরচেনা মাশরাফির এমন অপ্রত্যাশিত আচরণে বেজায় চটেছেন তার অধিকাংশ ভক্ত সমর্থক, যার ফলে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় মুখটি আজ ব্যঙ্গ ও সমালোচনার পাত্রে পরিণত হয়েছেন। মাশরাফির মতোই একই চিত্র দেখা গেছে দেশসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের ক্ষেত্রে। ক্রিকেট প্রেমীরা যে মানুষটিকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের বলিষ্ঠ কণ্ঠ হিসেবে চিনত, সে মানুষটি আজ দেশের মানুষের সংকটময় সময়ে একদম নিশ্চুপ। কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় সাধারণ শিক্ষার্থীদের পক্ষে টু শব্দ পর্যন্ত করেননি বাংলাদেশের জান সাকিব আল হাসান। তবে সাকিব প্রতিবাদ করতে ভুলে গেলেও তাকে ধুয়ে দিতে ভোলেনি নেটিজেনরা। সাকিবকে ব্যঙ্গ করে বিভিন্ন পোস্ট ও মিম শেয়ারের হিড়িক পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। তাছাড়া কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি লিগের একটি ম্যাচ শেষে ড্রেসিং রুমে ফেরার সময় এক বাংলাদেশি দর্শক সরাসরি সাকিব আল হাসানকে তিরস্কার করেছেন। তিরস্কারের জবাবে সাকিব সেই দর্শককে জিজ্ঞেস করেন তিনি দেশের জন্য কি করেছেন। তখন সেই দর্শক সাকিবকে নির্লজ্জ বলে সম্বোধন করার পাশাপাশি তাকে পদত্যাগ করার আহ্বান জানান। তাছাড়া তরুণ প্রজন্মের জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সোলাইমান সুখনও কোটা বিরোধী আন্দোলন ও সৃষ্ট সহিংস পরিস্থিতি নিয়ে মুখে তালা দিয়ে রেখেছেন। নিজের ফেসবুক পেজে সোলাইমান সুখন নিয়মিত বিভিন্ন পোস্ট শেয়ার করলেও কোটা বিরোধী আন্দোলন ফুলে ফেঁপে ওঠার পর থেকেই তিনি যেন নেট দুনিয়া থেকে হারিয়ে গিয়েছেন। তরুণ প্রজন্মকে জীবনের পাঠ পড়ানো এই জনপ্রিয় মোটিভেশনাল স্পিকার আজ নিজেই কথা বলা ভুলে গেছেন, যার ফলে সোলাইমান সুখনের ফ্যান ফলোয়ারদের অধিকাংশই আজ তার বিরুদ্ধে নিন্দার ঝড় তুলেছে। তরুণ প্রজন্মের আরেক জনপ্রিয় মুখ ফারাজ করিমও কোটা বিরোধী আন্দোলনের শুরু থেকেই অনেকটা নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন। পরবর্তীতে অবশ্য সমর্থকদের আক্রোশের বিষয়টি টের পেয়ে ফারাজ তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বড়সড় একটি পোস্ট দিয়ে শিক্ষার্থীদের পাশে থাকার ইঙ্গিত দেন। তবে তাতে তেমন একটা লাভ হয়নি। তার সেই পোস্টের কমেন্ট সেকশনে নিন্দা ও ব্যঙ্গার্থক মন্তব্যে ভরে গিয়েছে। যে তরুণ প্রজন্মের কাছে ফারাজ করিম আইডল হিসেবে বিবেচিত হতেন, সেই তরুণ প্রজন্মই আজ তাকে সাবান পানি ছাড়া ধুয়ে দিচ্ছে। জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানও দেশের ছাত্র আন্দোলন ও সহিংসতা নিয়ে পুরোপুরি নীরব। কোটা বিরোধী আন্দোলন ও ছাত্র নির্যাতন নিয়ে কোনো মন্তব্য করেননি এই সেলিব্রিটি। দেশের ছাত্র সমাজের এমন মহাসংকটে তাদের সকলের প্রিয় তাহসান খান আজ নির্বাক ও উদাসীন। বাংলাদেশের অভিনয় জগতের মূর্তিমান তারকা মোশাররফ করিমও সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে কোনো আওয়াজ তোলেননি। একজন গুণী শিল্পী হিসেবে দেশের তরুণ প্রজন্ম তাকে খুবই সম্মান ও শ্রদ্ধার চোখে দেখে। তবে তরুণ প্রজন্মের এই মহাসংকটকালে মোশাররফ করিমের এমন নীরবতা মেনে নিতে পারছেন না তার ভক্ত অনুসারীরা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিনও ছাত্র আন্দোলনকে ঘিরে নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন। তার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে ছাত্র আন্দোলনের পক্ষে বা বিপক্ষে কোনো পোস্টই নেই। ছাত্র আন্দোলনের মতো স্পর্শকাতর বিষয়ে তাসনিয়া ফারিনের এমন নিরপেক্ষ অবস্থান তার ভক্তদের অবাক করেছে।